বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে পোস্টগুলো ছিল kmc মজদুর এবং ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে দুটো নোটিফিকেশান বেরিয়েছিল, বিভিন্ন পোস্টের নোটিফিকেশান প্রকাশিত, তার মধ্যে যে দুটো নোটিফিকেশান, একটা হচ্ছে সাব ওভারসিয়ার এবং kmc মজদুর, এই দুটোর রেজাল্ট কবে বেরোবে সেই নিয়ে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাকে জানাতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা আপনাদের জন্যে। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের kmc মজদুর এবং সাব ওভারসিয়ার যে পোস্ট আছে, সাব ওভারসিয়ারের কথা প্রথমে আপনাদেরকে বলে দিই। এই সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে সেই রেজাল্ট কিন্তু বের হতে দেরি হবে। তো যারা যারা আমার বন্ধুরা আপনারা বলে থাকেন যে রেজাল্ট কবে বের হবে, বিশেষ করে সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে সেটা কিন্তু তারা বলেছে যে ওটা বের হতে দেরি আছে। আমার ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিকের সঙ্গে কথা হয়েছিল, সেই রেকর্ডিং আপনাদেরকে শোনাতে চলেছি। এবং তার সঙ্গে kmc মজদুরের জন্য সুখবর আছে, যেটা হচ্ছে kmc মজদুরের যে ফিল্ড টেস্ট আছে সেটা কিন্তু পুজোর আগেই একটি নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে, সেই নোটিফিকেশানে কিন্তু বলে দেবে। তো আমি বারবার জিজ্ঞাসা করেছি যে সাব ওভারসিয়ার এবং kmc মজদুরের রেজাল্টটা কবে দেওয়া হবে, তো তারা কিন্তু একটা কথাই বলেছে যে পুজোর আগে kmc মজদুরের নোটিফিকেশান প্রকাশিত হবে এবং সাব ওভারসিয়ারের রেজাল্টের নোটিফিকেশানটা এখন পর্যন্ত তারা কিছু বলতে পারছে না, শুধু বলেছে যে অফিসিয়াল সাইটে চোখ রাখতে। তো বন্ধুরা, যখনই কিন্তু রেজাল্টের কোনো আপডেট চলে আসবে সর্বপ্রথম আপনাদেরকে আমি চেষ্টা করব সেই নোটিফিকেশানটা দেখিয়ে দেওয়ার, যখনই প্রকাশিত হবে। তো আপনাদেরকে সেই রেকর্ডিংটা সরাসরি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা সেই রেকর্ডিংটা শুনে নিন।
হ্যালো।
হ্যাঁ স্যার, গুড মর্নিং।
শঙ্করদা, শঙ্করদা, কয়েকটা পেজ দাও তো, বেশি করে দাও। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি স্যার, আপনাদের যে kmc র যে রিক্রুটমেন্টগুলো হয়েছিলো, তার এক্সামগুলো হয়েছিল, তার সঙ্গে সাব ওভারসিয়ার এবং kmc মজদুরের স্যার ফিল্ড টেস্ট কবে হবে একটু বলতে পারবেন?
পুজোর আগে ফিল্ড টেস্ট হতে পারে। আরও দাও, আরও দাও।
এর আগে এর আগেও স্যার কথা হয়েছিল যে জুলাইয়ের দিকে স্যার নোটিফিকেশান বের হবে, এখনও তো জুলাই তো শেষই হয়ে গেল, আগস্ট শুরু।
হ্যাঁ, না দেরি হবে, সাব ওভারসিয়ারটা দেরি হবে।
আচ্ছা, সাব ওভারসিয়ারটা আরও দেরি হবে।
হ্যাঁ,
আর kmc মজদুরের ফিল্ড টেস্টটা
মজদুরটা পুজোর আগে হলে হতে পারে,
মানে প্রপার বলতে পারছেন না, মানে পুজোর আগে হবে কি পরে?
পুজোর আগে হলে হতে পারে। আপনি ওয়েবসাইট ফলো রাখবেন পনেরো দিন পর।
হ্যাঁ সে তো রাখছি স্যার অনেক দিন থেকেই, কিন্তু পাচ্ছি না news, সেই জন্যই আপনাদেরকে কল করে জানা।
ঠিক আছে।
ঠিক আছে, thank you sir.
তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন এই হলো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আধিকারিকের কথাবার্তা। তো সেখানে বলা হয়েছে কী কী, সেটা কিন্তু আপনারা জেনে গেলেন, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যখনই কিন্তু রেজাল্টের নোটিফিকেশান প্রকাশিত হবে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং বন্ধুরা আপনারা অনেকেই খান বাংলা জব news চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য নতুন করে এই যে চ্যানেলে আছে এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, আপনারা কিন্তু এই চ্যানেলে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করে নিন। তো এই ছিল আজ আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।